প্রিয় বন্ধুরা, আজকে আমরা শিখব বাংলা বানান সহ সংখ্যা গণনা এক থেকে একশত পর্যন্ত। এক, এক এক, দুই দয়াসু হস্যই দুই, তিন তয় হস্যই দন্তন্য তিন, চার চয়াকার র চার, পাঁচ পয়চন্দ্রবিন্দু আকার চ পাঁচ, ছয় ছ অন্তস্থ ছয়, সাত দন্তস্ব আকার ত সাত, আট আট আট, নয় দন্তন্য অন্তস্থ নয়, দশ দ তালবস্য দশ, এগারো এ গয়াকার রৌকার এগারো, বারো বয়াকার রৌকার বারো, তেরো তয়কার রৌকার তেরো, চোদ্দো চৌকা দয় দয় চোদ্দো, পনেরো প দন্তনয়কার রৌকার পনেরো, ষোলো মুন্নশয়কার ল ষোলো, সতেরো দন্তস তয়কার রৌকার সতেরো, আঠারো আট একার রৌকার আঠারো, উনিশ হস্যৌ দন্তনসই তালবস্য উনিশ, কুড়ি কয়াসু রয়সই কুড়ি, একুশ এ কয়াসু তালবস্য একুশ, বাইশ কয়াকার হস্যই তালবস্য বাইশ, তেইশ তয়কার হস্যই তালবস্য তেইশ, চব্বিশ চ বয়বহস্যই তালবস্য চব্বিশ, পঁচিশ পয়চন্দ্রবিন্দু চয়সই তালবস্য ছাব্বিশ ছয়াকার বয়বস্যই তালবস্য সাতাশ দন্তস্বয়াকার তয়াকার তালবস্য আঠাশ আট একার তালবস্য উনত্রিশ হস্যৌ দন্তন্য তয়রফলস্যই তালবস্য তিরিশ তয়রফলস্যই তালবস্য একত্রিশ এ ক তয়রফলস্যই তালবস্য বত্রিশ ব তয়রস্যই তালবস্য তেত্রিশ তয়কার তয়রফলস্যই তালবস্য চৌত্রিশ চয় ঔকার তয়রফলস্যই তালবস্য পঁয়ত্রিশ পয়চন্দ্রবিন্দু অন্তস্থ তয়রফলস্যই তালবস্য ছত্রিশ ছ তয়রফলস্যই তালবস্য সাঁইত্রিশ দন্তস্বয় চন্দনাকার অন্তস্থ তয়রফলস্যই তালবস্য আটত্রিশ আট তয়রফলস্যই তালবস্য উনচল্লিশ হসৌ দন্তন্য চয়লস্যই তালবস্য চল্লিশ চ লয়লস্যই তালবস্য।